আজ বাড়িতে আলো জ্বলেনি, শুধুই অন্ধকার। বাড়ির সবাই যে যার মতো মুখ করে ভার। নেই কোনো ছোটাছুটি, মিষ্টির নেই ছোড়াছুড়ি। আজ উনুনে আগুন জ্বলেনি, বসেনি হাঁড়ি। কিছুক্ষণ আগেই দাইমা চেঁচিয়ে, মেয়ে হয়েছে গো মেয়ে। ঠাকমা বলে, বিদেয় হও দেখি দুটি টাকা নিয়ে। মায়ের ওপর সবাই রেগে, মা কি করেছে? মায়ের দোষ এটাই মা মেয়ে পেটে ধরেছে। পিসি বলে, পাপ করেছি তাই এমন দিন দেখছি। সব শুনে ঘরের কোণে থাকি, মায়ের বুকে নিজেকে গুটিয়ে রাখি। আগে একবার কানে কানে বলতে যদি মা, হয়তো আমি আসতাম না। বলছে সবাই আশায় জল ঢেলে দিল, কি আশা তারা বুকে বেঁধেছিল। মেয়ে জন্মেছে ঘরে, হাসি কারো মুখে নাই। সবাই চায় শুধু ছেলে, গর্বে মাথা উঁচু তাই। সবাই বলে ছেলে মান বাড়ায়, নাম রাখে বাঁচিয়ে। মেয়ে নাকি বোঝা শুধু জীবন জুড়ে আঁকিয়ে। মাও বলে কেন যে এলি আমি কি করে বলি। মায়ের চোখে দেখে জল, আমার চোখ দুটো ছলছল। ছোট্ট চোখে প্রশ্ন জাগে, আমি কি তবে দোষী এত? মায়ের কোলের স্নেহ ছাড়া চাইনি আমি বেশি কিছু তো। সবাই কেন ছেলেই চায়, মেয়ে হলে মুখ বাঁকায়? প্রশ্ন জাগে মনে, এখনও এমন হয়? পরিবর্তন যুগের হয়, মন মানসিকতার নয়।